হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। কখনো কি ভেবে দেখেছ মানুষ আর চিঠির সম্পর্কটা ঠিক কেমন ছিল? ভেবেছি আমি অনেকবার, অনেক গভীরে গিয়ে। মানুষ আর চিঠির সম্পর্কটা শুধু যোগাযোগের নয়, তা এক আন্তরিক, আবেগময়, প্রায় আধ্যাত্মিক মেলবন্ধন। এক অদৃশ্য সুতো দিয়ে বাঁধা দুই হৃদয়ের সেতু, যার উপর দিয়ে পায়ে পায়ে হেঁটে যায় অপেক্ষা, প্রত্যাশা আর এক অকথিত ভালোবাসা। আজকাল যেখানে মেসেজ এক সেকেন্ডেই পৌঁছে যায়, সেখানে একটা চিঠি পৌঁছাতে সময় নিত কয়েক দিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস। তবুও চিঠির অপেক্ষায় একটা সময় মানুষ দিন গুনত। কেন? কারণ চিঠির মধ্যে শুধু লেখা নয়, মিশে থাকতো আবেগ। চিঠি মানেই হচ্ছে সময়ের গন্ধ। কালির দাগে কাগজের মচমচে শব্দে, খামের ভাঁজে লেগে থাকে সময়ের নিজস্ব গন্ধ। আজকাল ডিজিটাল বার্তার ঝলকানি যেখানে মুহূর্তেই মিলিয়ে যায়, সেখানে একটা চিঠি ছিল সময়ের কনসেন্ট্রেট। লিখতে সময় লাগতো, পাঠাতে সময় লাগতো, পৌঁছতেও সময় লাগতো এবং পড়তেও অনেকটা সময় লাগতো, উত্তর দিতেও সময়ই লাগতো। সেই প্রতিটি মুহূর্তে জেগে থাকা এক অদ্ভুত উত্তেজনা, এক মিষ্টি যন্ত্রণা, অপেক্ষা। চিঠি শুধু তথ্য বহন করত না, বহন করত সময়ের স্পর্শ। চিঠির খামে থাকত হৃদয়ের ভাষা, যে ভাষা হয়তো কখনো বলা হতো না মুখে, কিন্তু লেখা হতো নিঃশব্দে কাগজে। কালির প্রতিটি রেখায় থাকত অপেক্ষার কষ্ট, ভালোবাসার নরম ছোঁয়া। চিঠি মানে অপেক্ষা, চিঠি মানে উত্তেজনা, চিঠি মানে প্রিয় মানুষের ছোঁয়া পাওয়ার এক অসম্পূর্ণ পূর্ণতা।
চিঠি মানে হাতের ছোঁয়ায় হৃদয়ের ভাষা। একটা হাতে লেখা শব্দ শুধু অক্ষর নয়, তার লেখকের হাতের উত্তাপ, তার সেই মুহূর্তের আবেগের কম্পন। কালির ফোঁটায় হয়তো লেগে আছে তার একটু অসতর্কতা। কোনো শব্দ কেটে ফেলার আগে আছে দ্বিধা, সুন্দর করে লেখা লাইনে আছে যত্ন। একটা প্রেমপত্র হয়তো বারান্দার নিচে কেউ ফেলে গেছে, কেউ আর চোখে তাকিয়ে দেখছে, আর হৃদয়ে উঠেছে গুঞ্জন, সে কি পড়বে, জবাব কি দেবে আমায়? আর মেয়েটি সেই কাগজ খুলে দেখে, প্রিয়, তুমি রোজ যে রঙিন রিবনটা পরো তা আমার দিনটাকে রাঙিয়ে দেয়। এই কথাগুলো যদি হোয়াটসঅ্যাপে আসতো তা হয়তো ইমোজি দিয়ে সাজানো হতো, কিন্তু হাতে লেখা চিঠিতে এগুলো ছিল সত্যিকারের হৃদয়ের উচ্চারণ, যা পড়ার সময় কল্পনায় ভেসে উঠত তার মুখ, তার হাসি, তার রিবনের রং। এখানে ভালোবাসা শব্দটা শুধু টাইপ করা বর্ণমালা নয়, ছিল হৃদয় থেকে নিংড়ে তোলা এক আন্তরিক স্বীকারোক্তি। এই যে অনুভব, এটা কি কোনো ফেসবুক কমেন্টসে ধরা পড়ে বা হোয়াটসঅ্যাপ বা টুইটারে? আজ আমরা সবাই ডিজিটাল। চিঠির বদলে হোয়াটসঅ্যাপ, ভালোবাসার বদলে ইমোজি, আর অপেক্ষার বদলে সিন। কিন্তু একটা সময় একটা চিঠি মানুষের হৃদয়ে ঝড় তুলতে পারত। কেউ চিঠি পেয়ে কাঁদে, কেউ চিঠি পেয়ে হাসে, কেউ আবার বুকে সেই চিঠি চেপে রাখে, জবাব কিছু লেখে না, তবুও ভালোবাসে। চিঠি মানেই সাক্ষী হয়ে থাকা। সেই মায়ের কথা ভাবুন, বিদেশে থাকা ছেলের চিঠির জন্য প্রতিদিন পোস্ট বক্সের দিকে তাকিয়ে থাকেন। চিঠি এলে শুধু শব্দ পড়েন না, হাত বুলোন হাতের লেখায়, চোখ বুজে শুকে নেন কাগজের গন্ধ, যেন ছেলের স্পর্শ পেয়ে যান। পুরনো ট্রাঙ্কে জমানো সেই চিঠি, যার প্রেরক হয়তো আর ফিরে আসেনি, সেটা শুধু কাগজ নয়, তা এক টুকরো জীবন্ত অতীত, এক সম্পর্কের মুহূর্তের প্রতীক, এক সময়ের অমূল্য সাক্ষী।
ডিজিটাল বার্তা মুছে যায়, কিন্তু চিঠি টিকে থাকে। তার কাগজে কালিতে ধরা থাকে এক অধ্যায়ের সমগ্র অনুভূতি। চিঠি মানে নীরবতার ভাষা। কথা না বলা অনেক কথাই লুকিয়ে থাকত চিঠির ফাঁকে ফাঁকে। একটা দীর্ঘশ্বাস, একটা নাম না জানা ফুল শুকানো, একটু বেশি দাগ দেওয়া কোনো শব্দ, এগুলোই ছিল না বলা ভালোবাসা, অভিমান বা ব্যাকুলতার ইশারা। ফেসবুক কমেন্টে বা ইমোজিতে এই নীরব সুরের প্রকাশ একদমই অসম্ভব। আবার একটা চিঠি জমে থাকে পুরনো ট্রাঙ্কে, হয়তো কেউ আর ফিরে আসেনি, তবুও সেই চিঠি রেখে দেয় কেউ, কারণ সেটা শুধু কাগজ নয়, সেটা একটা সময়, একটা সম্পর্ক। আজকের দিনে আমরা হাজারো ছবি তুলে রাখি, কিন্তু একটা চিঠির মতো হৃদয় ছুঁয়ে যায় কটা? চিঠির মাঝে ছিল গন্ধ, মনের গন্ধ, সম্পর্কের ঘ্রাণ, যেটা শুধু লেখা নয়, ছিল অনুভূতি। কারণ চিঠি কেবল কথার বাহক নয়, চিঠি সময়ের, অনুভবের, অপেক্ষারও সাক্ষী। আর সেই কারণেই মানুষ আর চিঠির একটা সম্পর্ক চিরন্তন। হ্যাঁ, ডাকের কবুতর আজ হোয়াটসঅ্যাপের পাখি, খামের জায়গা নিয়েছে নোটিফিকেশন, কিন্তু মানুষ আর চিঠির সম্পর্কটা মরে যায়নি, তা রূপান্তরিত হয়েছে, হয়তো কমেও গেছে, কিন্তু যে গভীরতা, যে ধৈর্য, যে হাতে ছোঁয়া আবেগের প্রকাশ চিঠিতে ছিল, তার আকাঙ্ক্ষা মানুষের হৃদয়ে চিরজীবন থাকবে। আজও যদি কেউ সময় নিয়ে হাতে লিখে খামে ভরে তোমায় বলে ভালো থেকো, যেন এই দুটো শব্দে লেগে আছে তার সারা হৃদয়ের গভীর আকুতি। কারণ চিঠি কখনো শুধু বাহন নয়, তা এক পরম আন্তরিকতার প্রতীক, সময় ও অনুভূতির এক অমর সঙ্গম। মানুষ আর চিঠির এই সম্পর্ক তাই চিরকালের এক অম্লান অনুভবের ইতিহাস। এই চিঠি পুরনো ট্রাঙ্কে রাখা একখানা হলদে হয়ে যাওয়া, যার প্রতিটি শব্দ এখনো গন্ধ ছড়ায়, প্রতিটি লাইনে এখনো স্পন্দন আছে। চিঠির জাদু কখনোই পুরোপুরি হারায় না, শুধু অপেক্ষা করে নতুন করে নতুন কিছু আবিষ্কারের।
চায়ের কাপ হাতে গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প ফিরাটা স্মৃতিরা যেন কখন এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।